খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের হিঙ্গলগঞ্জে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। হিঙ্গলগঞ্জের সাহেবখালী পঞ্চায়েত এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় বাড়িতে একা ছিল ওই নাবালিকা। তার মা, বাবা ও দাদা কাজে বেরিয়েছিলেন। সেই সুযোগে প্রতিবেশী এক যুবক তার বাড়িতে ঢোকে। অভিযোগ, ওই নাবালিকাকে ধর্ষণ করে। নাবালিকা কান্নাকাটি করলে ওই যুবক সেখান থেকে পালিয়ে যায়। কাউকে কিছু জানালে প্রাণনাশেরও হুমকি দেয় বলে অভিযোগ। কিন্তু নাবালিকার বাবা বাড়িতে এলে পুরো ঘটনা খুলে বলে ওই নাবালিকা। নাবালিকার বাবা এলাকার মানুষ এবং আত্মীয় স্বজনদের খবর দেন। এরপর হিঙ্গলগঞ্জের থানায় অভিযোগ দায়ের করেন ওই নাবালিকার বাবা। অভিযোগের ভিত্তিতে ওই যুবককে গভীর রাতে বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে পক্সো ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতকে বসিরহাট আদালতে পাঠানো হবে। নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়ার ব্যবস্থা করেছে পুলিশ। তার মেডিকেল টেস্টও করানো হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।